ওকে, তো যারা বলছিলে যে জেন্টস ফ্রেম দিতে ওয়ান ফর্টি নাইনের মধ্যে, তো এরকম আইটেম চলে এসেছে জেন্টস ফ্রেম ওয়ান ফর্টি নাইনের মধ্যে। তো এই দেখো ওয়ান ফর্টি নাইনের মধ্যে এরকম আইটেম হয়ে যাবে স্প্রিং সাইডের মধ্যে জেন্টসদের জন্য এটা, ঠিক আছে। আমি জাস্ট তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপসের আইটেম হয়ে যাবে। এর মধ্যে এবার তোমরা চাইলে ব্লু কাট লেন্স লাগাতে পারো, বা তোমরা চাইলে ব্লু কাট ব্লু লাগাতে পারো, ব্র্যান্ডেড চাইলে ব্র্যান্ডেড লাগাতে পারো। মাত্র ওয়ান ফর্টি নাইনের মধ্যে ফ্রেম আসবে এরকম টাইপের। তো এরকম যে অফার চলছিল সেই চশমা একটা বানানো হয়েছে, তো আজকে একটা ভাই চশমা আনতেও এসেছে, তার মুখ থেকে তোমরা শুনে নাও কেমন লেগেছে না লেগেছে। তার আগে আমি দু চারটে তোমাদেরকে ফ্রেম দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা কালার দেখলে এইটারই তুমি অনেক অনেক ফ্রেম পাবে, অনেক কালার ডিজাইন পাবে। দেখো সেম আইটেম, খালি কালার চেঞ্জ রয়েছে, স্প্রিং সাইডের full flexible item one forty nine. এবার অনেকে এই ফ্রেমে সাদা খোঁজে ট্রান্সপারেন্ট, এরকমও পেয়ে যাবে তোমরা transparent, same item same design, খালি কালারটা আলাদা। আর এটা হচ্ছে তোমার হোয়াইটের সঙ্গে ব্লু আইটেম, ঠিক আছে। তো অনেকেই জেন্টস জেন্টস করছে, তাই জেন্টস আইটেমও দেখিয়ে দিলাম। লেডিস আইটেম তো প্রচুর রয়েছে সেম সেগমেন্টের মধ্যে। দেখো এরকম আইটেমও পেয়ে যাবে মাত্র ওয়ান ফর্টি নাইনের মধ্যে পেয়ে যাবে। আর তোমাদেরকে স্কোয়ার কিছু দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব চ্যানেলের মধ্যে দেখো B L U L E N Z optics O P T I C S, এটার মধ্যে তোমরা ফুল ভিডিও পেয়ে যাবে। এই ফ্রেমের দেখিয়েছি, এইসব ফ্রেম যত দেখছো সব one forty nine one forty নাইনের মধ্যে স্প্রিংয়ের মধ্যে আনব্রেকেবল আইটেম রয়েছে। যারা লেডিস ভিডিওটা দেখছে তাদের জন্য এরকম ক্যাটসাই আইটেম রয়েছে ট্রান্সপারেন্টের মধ্যে মাত্র ওয়ান ফর্টি নাইন। তোমরা যদি এখানে এসে অর্ডার করতে চাও তাহলে আমাদের এখানে নবান্নর কাছে আসতে হবে, শিবপুর হাওড়া। আর যদি ফোনে অর্ডার করতে চাও nine double zero seven two eight nine zero double four, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ইজিলি বাড়িতে বসে অর্ডার করতে পারো এবং বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আমাদের এখন অ্যাভেলেবেল রয়েছে। সো এই একটা স্যাম্পল হয়ে গেল। রাউন্ড শেপের মধ্যে যারা চাও তারা এরকম টাইপসের দেখতে পারো, ট্রান্সপারেন্টের মধ্যে ব্লু কালারের সঙ্গে রাউন্ড শেপ হয়ে যাবে। আর একটা দেখাচ্ছি তোমাদেরকে স্প্রিং সাইড অ্যান্ড স্কোয়ারের মধ্যে ব্রাউন। এগুলো একটুখানি ফর্টি ফর্টি আপ যারা কাকিমারা আছে বা কাকুরা আছে সবাই ইউজ করতে পারে, এগুলো জেন্টস লেডিস বলে কিছুই হয় না। আর আরও একটা আইটেম দেখাচ্ছি তোমাদেরকে, দেখো প্রচুর আছে, প্রচুর, এবং আইটেমের শেষ নেই। তো চলো এবার যে এসছে তাকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে ওর এক্সপিরিয়েন্স কেমন লেগেছে। তো এই ভাইটা আমাদের এখানে চশমা বানাতে এসছে, এই যে অফারটা চলছিল সেই অফারে। বলো তোমার নাম বলো।
অর্ক ঘোষ,
অর্ঘ ঘোষ। কোথার থেকে বলো?
বাগনান থেকে।
বাগনান থেকে। কালেকশন তুমি কোথায় দেখেছিলে?
কালেকশন আমি ফার্স্ট দেখি ইউটিউবে,
ইউটিউবে। আচ্ছা, কালেকশনস কেমন লেগেছিল?
খুব ভালো লেগেছে, একদম সেম।
যেগুলো দেখেছিলে সেম জিনিসই পেয়েছো এখানে? আর দামটা কেমন হয়েছে?
দাম একদম ডিসেন্ট, ওয়ান ফোরটি নাইনে এই ফ্রেমটা প্লাস পাওয়ার দেওয়া, blue cut blue lens.
একদম power blue cut blue lens হচ্ছে। আচ্ছা, প্লাস পাওয়ার দেওয়া মানে পাওয়ারটা ওর মধ্যে না ভাই, পাওয়ার লেন্সে দুশো আশি টাকা থেকে ব্লু কাট লেন্স শুরু হচ্ছে বেসিক এখন অফারের জন্য। অ্যান্ড তার উপরে যদি চাও তোমরা সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যেও পেয়ে যাবে ভালো quality lens blue cut blue. এবার যেই ফ্রেমগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম সেম টু সেম পড়ে রয়েছে, তোমরা দেখতে পারো এটার ব্লু কালার পড়ে রয়েছে ম্যাট ফিনিশের সঙ্গে। আমি জাস্ট চশমাটা আমি তোমাদেরকে একবার ফুল দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম স্কোয়ারের সেম টু সেম আইটেম যেটা তোমাদেরকে দেখালাম। আর এটা ব্লু কাটের সঙ্গে ব্লু রয়েছে, ব্লু কাট গ্রিনটা নেই, ব্লু কাট গ্রিনের থেকে ব্লু কাট ব্লুটা বেটার, তোমরা অবশ্য সবাই জানো।